Welcome বন্ধুরা, Redmi Note 12 4G এই ফোনটাতে HyperOS 2 এর নতুন একটা আপডেট চলে এসেছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই আপডেটের ভার্সন হচ্ছে 2.0.201.0 এবং এটার সাইজ হচ্ছে 1.6 জিবি। তো আজকের ভিডিওতে আমি এই আপডেটটা দিব। এই আপডেটের ফলে এই ফোনটাতে কি কি সুবিধা এবং অসুবিধা আসবে সবগুলো নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আপডেটটা দেওয়ার জন্য আপনি সেটিংসে চলে আসবেন, এখান থেকে অ্যাবাউট ফোনে আসবেন। আসার পর এখানে আপনি আপডেটের এই অপশনটার উপর ক্লিক করবেন। আপনার ফোনে যদি আপডেটের এই অপশনটা না পান তাহলে আপনি ঠিক এই জায়গাটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে চেকিং হয়ে আপডেটটা আপনার সামনে চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাবেন যে এই আপডেটের ভার্সন 2.0.201.0 এবং এটার সাইজ 1.6 জিবি। তো এখানে আপনি একবারে নিচের দিকে দেখবেন যে ডাউনলোড আপডেট নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার এই আপডেটটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো অনেকে কমেন্ট করেন যে আপডেট দেওয়ার আগে এবং পরে সিস্টেমে কতটুকু স্টোরেজ নিচ্ছে, তো সেটার জন্য এখন আমরা স্টোরেজটা দেখব। তো এখান থেকে আমি স্টোরেজে আসি। তো এখানে দেখতে পাচ্ছি যে বর্তমানে আমাদের এই ফোনে সিস্টেমে 10.06 জিবি স্টোরেজ নিছে। আপডেট দেওয়ার পর কতটুকু স্টোরেজ নিবে সেটাও আমরা চেক করব। আপডেটটা ডাউনলোড হওয়ার পর এক্সট্রাক্টিং ও ফাইনালাইজিং হবে। এরপর রিবুট নাও এর এই অপশনটা চলে আসবে। আপনি যদি এখন রিবুট দিতে না চান তাহলে এখান থেকে উপরে আপডেট টু নাইট এটার উপর ক্লিক করে দিবেন, তাহলে আপনার এই আপডেটটা রাত্রে হবে যখন আপনি ঘুমিয়ে থাকবেন। তো আমি যেহেতু এখন আপডেটটা দিব এই কারণে আমি এখান থেকে রিবুট নাওতে ক্লিক করে দিলাম। তো রিবুট নাওতে ক্লিক করার পর ফোনটা রিবুট নিবে, বন্ধ হয়ে আবার ওপেন হবে। তো ফোনটা ওপেন হওয়ার পর এখানে আপনি স্ক্রিন লকটা দিবেন। স্ক্রিন লকটা দিয়ে ফোনটাকে আনলক করে নেবেন। তো আনলক করার পর ফোনটাকে খুবই স্লো পাবেন। এখানে আপনি অপেক্ষা করবেন, ফোন টিপবেন না। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে একটা নোটিফিকেশন আসবে, আপডেটেড সিস্টেম সাকসেসফুলি, অর্থাৎ আমাদের এই ফোনে এই আপডেটটা সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। আপডেট দেওয়ার পর ফোনটা কিছুটা স্লো লাগবে, তো এটা স্বাভাবিক। এখানে আপনি কিছুটা সময় দিবেন, সময় দেওয়ার পর এই স্লো ভাবটা চলে যাবে। এছাড়া আপনি চাইলে ফোনটাকে একবার রিবুট দিয়ে দিবেন, অর্থাৎ রিস্টার্ট দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে এই স্লো ভাবটা চলে গেছে। আর যদি রিস্টার্ট বা রিবুট না দেন তাহলেও কিছুক্ষণ পর এই স্লো ভাবটা চলে যাবে। তো এখানে আমি রিবুট দেওয়ার জন্য পাওয়ার বাটন চাপ দেওয়ার পর এখানে নতুন একটা অপশন আমি দেখতে পাচ্ছি। তো এটা নিয়ে আমরা ভিডিওতে আলোচনা করব। তো এখন আর আলোচনা করলাম না, আমি ফোনটাকে রিবুট দিয়ে দিলাম। এই আপডেটটা আমি গতকালকে দিছি। তো আপডেটটা দেওয়ার পর আমি এই ফোনের চার্জিং টাইমটাও টেস্ট করছি, কতটুকু সময় লাগে চার্জ হতে, এবং এটার ব্যাটারি ব্যাকআপটাও আমি চেক করছি। এগুলো আমি ভিডিও শেষে দিব। তো বন্ধুরা, এই আপডেট দেওয়ার পর ফোনটাকে আগের থেকে স্মুথ এবং ফ্রেশ মনে হচ্ছে।
এই ফোনের সিস্টেম অ্যানিমেশনগুলো ভালোই লাগতেছে। তো চলুন এখন আমি এই ফোনের ফিচারগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো এখন সেটিংসে চলে আসি। এখান থেকে অ্যাবাউট ফোনে আসলে আমরা দেখতে পাবো যে Xiaomi HyperOS এবং এটার OS version হচ্ছে 2.0.201.0। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 15 এবং এখানে এটার অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেট দেখতে পাচ্ছি 1/8/2025 আগস্ট মাসের সিকিউরিটি আপডেট। তো এখন চলতেছে সেপ্টেম্বর। এই ফোনটাতে HyperOS 3 এরও আপডেট আসবে। তো এখন আমি স্টোরেজে আসি, এখন দেখবো এটা কতটুকু স্টোরেজ নিছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই আপডেটটা সিস্টেমের মধ্যে 10.07 GB storage নিছে। আপডেটের আগে ছিল 10.06 GB। তো এখান থেকে ব্যাক করি, এটার কন্ট্রোল সেন্টারটা দেখতে পাচ্ছি আগের মতোই আছে, গ্রে কালারের, এটাকে এখনো তারা ট্রান্সপারেন্ট করে নাই। তো এখানে এটার যে অ্যানিমেশনগুলো আছে এগুলা কিন্তু খুবই স্মুথভাবে কাজ করতেছে। তো এখানে আপনি স্ক্রিনটাকে এইভাবে করে দিবেন। তো দেওয়ার পর এখানে নিচের দিকে এফেক্টে আসবেন। তো এখানে আসলে আপনি নতুন একটা অপশন পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ওয়ালপেপার এফেক্ট। তো এখানে আপনি ব্লারের একটা অপশন পেয়ে যাবেন। তো এটাকে যদি আপনি অন করে দেন তাহলে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার যে ওয়ালপেপারটা আছে ওটা ব্লার হয়ে গেছে। তো এটা দেখতে অতটা সুন্দর লাগতেছে না। আপনি যদি ওয়ালপেপারে অন্য কোনো ছবি ইউজ করেন সেক্ষেত্রে হয়তো দেখতে আরো ভালো লাগবে। তো আমি এটাকে এখন অফ করে দিচ্ছি। সেমভাবে এখান থেকে আপনি বন্ধ করে দিয়ে ডানে দিয়ে দিবেন, তাহলে ব্লারটা চলে যাবে। তো এরপর আমরা আসবো ক্যামেরাতে। তো এটার ব্যাক ক্যামেরাটা কিন্তু চমৎকারভাবে কাজ করতেছে এবং ফ্রন্ট ক্যামেরাটাও ঠিকঠাকভাবে কাজ করতেছে। ক্যামেরাটা আগে থেকে কিছুটা অপটিমাইজ মনে হচ্ছে। এই আপডেটের ফলে আপনি ক্যামেরার মধ্যে কোনো সমস্যা পাবেন না। তো এরপর আমরা এখান থেকে চলে আসবো সেটিংসে। তো সেটিংসে আসার পর এখান থেকে মোর কানেক্টিভিটি অপশন সেটাতে আসি। তো এখানে কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছি না। এরপর আসবো লক স্ক্রিনে। তো এখানে আসার পর একটা নতুন অপশন দেখতে পাচ্ছি, তো সেটা হচ্ছে কাস্টমাইজ শর্টকাটস। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফোনটা যখন লক করা থাকে তো লক স্ক্রিনের মধ্যে এখানে দুটো শর্টকাট আমরা দেখতে পাই, নিচের দিকে একটা ক্যামেরা আর একটা ওয়ালপেপার ক্রসেলের। তো আপনি চাইলে এখন থেকে ওই দুইটা শর্টকাটকে আপনার নিজের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। এখানে আমি লেফট সাইডে টর্চ দিয়ে দিলাম এবং রাইট সাইডে ক্যালকুলেটর দিয়ে দিলাম। তো এরপর আমি এটা বন্ধ করে দেখি, এই যে দেখুন আমাদের লেফট সাইডে ফ্ল্যাশ লাইট চলে এসেছে এবং রাইট সাইডে ক্যালকুলেটর চলে এসেছে। এগুলোকে আমরা ফোনটাকে আনলক করা ছাড়াই অ্যাক্সেস করতে পারবো। আপনি যেটাকে সবচেয়ে বেশি ইউজ করেন সেটাকে আপনি চাইলে এখানে নিচে এভাবে শর্টকাটে দিয়ে রাখতে পারেন। এই ফিচারটা আমার কাছে ভালো লাগছে, এটা কাজের একটা ফিচার। এরপর আমরা আসবো নোটিফিকেশন এন্ড স্ট্যাটাস বার এটাতে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানেও তারা নতুন একটা অপশন অ্যাড করছে। তো এটার নাম হচ্ছে কাস্টমাইজ আইকন ডিসপ্লে। তো এটাতে আমরা চলে আসি। তো কাস্টমাইজ আইকন ডিসপ্লে এটাতে আসার পর এখানে আমরা সবার প্রথমে দেখতে পাচ্ছি number of notification icon shown. এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে নান, ওয়ান আইকন এবং থ্রি আইকন নামে তিনটা অপশন আছে।
যদি এখানে নান থাকে তাহলে আমাদের উপরে কোনো আইকন দেখাবে না। যদি ওয়ানের উপর ক্লিক করে দিই তাহলে আমাদের এখানে কর্নারে একটা আইকন দেখাবে। আপনি দেখতে পাচ্ছেন যে গড়ির পাশে ইউটিউবের একটা আইকন দেখাচ্ছে এবং ডট ডট দেখাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা যদি 3 আইকনে ক্লিক করে দিই তাহলে আমাদের এখানে 3 আইকন দেখাবে। তো আমার এখানে দুইটা আইকন দেখাচ্ছে, এর কারণ হচ্ছে আমার নোটিফিকেশনে তিনটা আইকন নাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা আইকন আছে, দুটা বলতে ইউটিউবের দুটা নোটিফিকেশন, এখানে ইউটিউবের দুটাকে একটা আইকন দেখাইছে ইউটিউবে, আর একটা হচ্ছে সিওসি গেমের, তো ওটার একটা আইকন তারা দেখাইছে। যদি তিনটা ভিন্ন ভিন্ন অ্যাপস এর নোটিফিকেশন আসে তখন এখানে তিনটা অ্যাপস এর আইকন দেখাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে কানেকশন স্পিড, তো এখান থেকে আমরা যদি এটাকে অফ করে দিই তাহলে আমাদের এখানে উপরে যে কানেকশন স্পিডের একটা আইকন ছিল সেটা কিন্তু চলে গেছে। তো এরপর যদি আমরা এটাকে অন করি তাহলে আবার এটা চলে আসবে। তো এখন আমি ব্লুটুথটাকে অন করি, তো যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফোনের ব্লুটুথটা অন করা আছে এবং আমার এখানে ব্লুটুথের আইকনটাও দেখাচ্ছে। তো আপনি যদি চান যে আপনার ফোনে ব্লুটুথ অন করা থাকবে কিন্তু ফোনের আইকনটা দেখা যাবে না, এটা হাইড থাকবে, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে ব্লুটুথের এটাকে অফ করে দিবেন। তাহলে দেখবেন যে এই যে ব্লুটুথের আইকনটা চলে গেছে, কিন্তু আমাদের যে ব্লুটুথটা আছে ওটা কিন্তু অন আছে, ঠিক আছে। ওই যে দেখুন ব্লুটুথ ঠিকই অন আছে, কিন্তু এটার যে আইকনটা আছে ওটা হাইড হয়ে গেছে। তো এখান থেকে যদি আপনি আবার অন করে দেন তাহলে আবার ব্লুটুথের আইকনটা চলে আসবে। তো এখানে আপনি লোকেশনেরটা পাবেন, এরপর হচ্ছে প্রাইভেসি, বিফিন, হটস্পট, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন। সাইলেন্ট ডিএনডি অ্যালার্মের এটাও পেয়ে যাবেন। তো এই আইকনগুলো আপনি হাইড করতে পারবেন। তো এখানে ওয়াইফাই অপশনটা দিয়ে দিলে ভালো হতো, তাহলে যারা ওয়াইফাই আইকনটা হাইড করতে চান তারা এখান থেকে সহজেই ওয়াইফাই আইকনটা হাইড করতে পারতেন। তো যাই হোক, এখান থেকে এখন আমরা ব্যাক করি। তো এরপর আমরা চলে আসব হোম স্ক্রিনে। তো এখানে নতুন কোনো ফিচার দেখতে পাচ্ছি না। এরপর আসি পার্সোনালাইজেশনে। তো এখান থেকে আমরা চলে আসবো ফন্টে। তো ফন্টে আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পার্সেন্টেজ দেওয়া আছে ফন্ট বড় ছোট করার ক্ষেত্রে। এখানে আমি দেখতে পাচ্ছি যে 125%। তো আমরা যদি বাড়াই তাহলে যে দেখুন পার্সেন্টেজ আকারে বাড়তেছে, আর যদি কমাই তাহলে কিন্তু এখানে পার্সেন্টেজ আকারে দেখাচ্ছে। তো এটা আগে ছিল এস এম এক্স এভাবে ছিল, ঠিক আছে। তো এটা কিন্তু পার্সেন্টেজ আকারে দিয়ে দিয়েছে। এরপর আমরা আসবো এডিশনাল সেটিংসে, এখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে আসি। তো এখান থেকে আসবো ভিশনে। তো ভিশন থেকে আসি টকব্যাকে। টকব্যাক আমরা তেমন ইউজ করি না, এটা হচ্ছে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ ইউজার, যাদের ফিজিক্যাল সমস্যা আছে, যেমন চোখের সমস্যা আছে, তারা কিন্তু এই টকব্যাকটা ইউজ করেন। তো এই টকব্যাকটার মধ্যে কিন্তু Xiaomi অনেকগুলা ফিচার তারা ফিক্সড করছে। তো যাই হোক, এখান থেকে আমরা ব্যাক করি। এরপর আসবো গেস্টার শর্টকাটস এই অপশনটাতে। তো এখানে আসার পর আমরা দেখতে পাবো যে পাওয়ার অফ নামে একটা অপশন আছে, তো ওটাতে আসি। তো এখানে তারা দিছে যে আপনি যখন পাওয়ার বাটনটাকে চাপ দিয়ে ধরে রাখবেন 3 সেকেন্ডের জন্য, তখন আপনার পাওয়ার অফের অপশনগুলো আসবে। তো এর আগে আমাদের চলে আসবে গুগল অ্যাসিস্ট্যান্ট বা জেমিনির। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনি পাওয়ার বাটন এবং ভলিউম আপ বাটন একসাথে চাপ দিয়ে ধরে রাখলে এই পাওয়ারের এই অপশনটা চলে আসবে, ঠিক আছে।
তো এখান থেকে আপনি যদি জেমিনি বা গুগল অ্যাসিস্ট্যান্টের এই অপশনটা পেতে না চান, সরাসরি যদি আপনি পাওয়ার মেনুটাই পেতে চান, তো সেজন্য আপনি এখান থেকে লঞ্চ ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে আপনি এটাকে এখান থেকে অফ করে দিবেন। এটাকে অফ করে দেওয়ার পর আপনি যখন পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরে রাখবেন তখন এখানে পাওয়ার মেনুটা আসবে, রিমোট এবং পাওয়ার অফের অপশন এগুলোই আসবে, জেমিনির ওই অপশনগুলো আসবে না। এরপর আসি ব্যাটারিতে। তো ব্যাটারি ইন্টারফেসটা আগের মতোই আছে, এখানে কোনো চেঞ্জেস নাই, নতুন কোনো অপশনও তারা অ্যাড করে নাই। আপনি যদি ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি করতে চান তাহলে আপনি ব্যাটারি চেক আপে চলে আসবেন। আসার পর এখানে যে অপশনগুলো আছে এগুলো থেকে আপনার যেগুলো প্রয়োজন নাই সেগুলোকে বন্ধ করে দিবেন, তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপ আগের থেকে বেড়ে যাবে। তো এই অপশনগুলো ছাড়াও আরও অনেকগুলো অপশন আছে যেগুলো বন্ধ করার মাধ্যমে আপনার ব্যাটারি ব্যাকআপটা আগের থেকে অনেকটাই বৃদ্ধি করতে পারবেন। তো এটা নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, ওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আপডেট দেওয়ার পর আমি ব্যাটারির চার্জিংটা টেস্ট করছি, তো সেই রেজাল্টটা এখন আমি আপনাদেরকে দিব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার ফোনের চার্জ একেবারেই নাই, 1% আছে। আমি যদি 30 সেকেন্ডের মধ্যে ফোনটাকে চার্জে না লাগাই তাহলে ফোনটা বন্ধ হয়ে যাবে। তো এই মুহূর্তে আমি খুব তাড়াতাড়ি ফোনটাকে গিয়ে চার্জে লাগিয়ে দিলাম। তো চার্জে লাগানোর সাথে সাথে আমি স্টপওয়াচটাকেও চালিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি অপেক্ষা করব। তো 42 মিনিটে আমার এখানে 53% চার্জ হয়েছে। তো এর পরবর্তীতে 1 ঘন্টা 26 মিনিটে এখানে আমরা দেখতে পাচ্ছি 99% and 100% charge আমার হয়ে গেছে অলমোস্ট 1 ঘন্টা 27 মিনিটে। চার্জিং এর মাঝখানে আমার একটা কল আসছিল, খুবই গুরুত্বপূর্ণ কল, তো ওই কলটা আমাকে রিসিভ করা লাগছে। তো তা নাহলে কিন্তু আরো আগে চার্জ হয়ে যেত, প্রায় 1 ঘন্টা 20 মিনিটের আগে কিন্তু চার্জ ফুল হয়ে যেত। তো এখান থেকে আমি ধরে নিই এই ফোনটা চার্জ হইতে 1 ঘন্টা 15 থেকে 20 মিনিট সময় লাগছে, ঠিক আছে। তো এখন আসি এই ফোনের ব্যাটারি ব্যাকআপ নিয়ে। আপনি যদি নর্মাল ইউজার হন তাহলে এই ফোনটা থেকে 12-13 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি হেভি ইউজার হন তাহলে 7-8 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এখন সিকিউরিটি অ্যাপসে আসি। তো সিকিউরিটি অ্যাপস ইন্টারফেসটা আগের মতোই আছে, এখানে কোনো চেঞ্জেস নাই। তো এই আপডেটের ফলে এই ফোনটাতে আমরা এই সকল ফিচার পাইছি। তো আপডেট দেওয়ার পর এখন পর্যন্ত এই ফোনটাতে আমি কোনো সমস্যা পাই নাই। যদি কোনো সমস্যা পাই তাহলে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি Redmi Note 12 4G এই ফোনটা ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এই মোবাইলের সকল আপডেট এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।